আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য। আজকে কিছু নিয়ে আসলাম হলো যেটা আপনার অনেক সুন্দর একটা ধামাকা অফারের যেগুলো ওয়ান পিস, যেগুলো সামার, এই যে সামার অফার চলতেছে এখন, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, যেটা আপনার ইস্টার্ন মল্লিকা 3/74 নাম্বার দোকান, যেটা আপনার আজকে আমরা আপনাদেরকে একটা মানে অফার প্রাইজে দিব, যেগুলো আপনার ওয়ান পিস থাকবে আপনার অনেক কোয়ালিটি ফুল এবং কি ভালো কোয়ালিটির, যেগুলো প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে আজকে, মানে এটা একটা অফার প্রাইস দিব মাত্র অনলি 300 টাকা। এই 300 টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে এত সুন্দর একটা ওয়ান পিস, যেটা আপনার সুতির মধ্যে থাকবে, কটনের মধ্যে, 300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্ট আপনার আর সামনের পার্ট কিন্তু সেম থাকবে। এই যে দেখেন, মাত্র 300 টাকায় দিয়ে দিব আপনাদেরকে। এখানে বিভিন্ন কালারে থাকবে, বিভিন্ন রকমের থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার, যেটা প্রাইস পেয়ে যাচ্ছেন আপনার 300 টাকা। এটা হলো হাপাতার স্টাইলের, এটা অনেক সুন্দর, এটাও 300 টাকা। হাপাতার মধ্যে থাকবে এটা, এটা 300 টাকা পেয়ে যাবেন। তাই আপনার দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, যেটা আপনারা আমাদের থেকে 300 টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা। দেখেন কত সুন্দর, এগুলো কাপড়গুলো অনেক ভালো, রাফ ইউজের জন্য আপনারা সবাই পরতে পারবেন, যে কোনো কলেজ ভার্সিটি আপনারা পরে যেতে পারবেন এগুলো, ঠিক আছে। যেটা আপনারা আমাদের থেকে প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে। এগুলো চাইলে আমি আরো বেশি দাম দিতে পারতাম, কিন্তু ডিজিটাল প্রিন্টের ওয়ান পিসগুলো যেগুলো মালহার ব্র্যান্ডের কাপড় যেরকম ওইরকম কাপড় থাকবে, প্রাইস দিচ্ছি মাত্র আমি আপনাদেরকে 300 টাকা করে। প্রত্যেকটা 300 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা অনেক সুন্দর, এটাও 300 টাকা, অনেক সুন্দর। ব্যাক পার্ট সামনে কিন্তু সেম থাকবে, এই যে প্রিন্ট আলাদা থাকবে, প্রত্যেকটাই কিন্তু ব্যাক পার্টে প্রিন্ট থাকবে আলাদা। দেখেন সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল, 38 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এক একটা এক এক রকম সাইজ থাকবে। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা কফি কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার, দেখেন কত সুন্দর একটা কালার। মাত্র এটার প্রাইস 300 টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। 300 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কাপড়গুলো, যেগুলো 300 টাকার ওয়ান পিস নয়, আমরা দিচ্ছি আপনাদেরকে 300 টাকা করে। কাপড়গুলো অনেক ভালো, এই যে দেখেন মাত্র 300 টাকা। ওয়াও, এই কালারটা তো অনেক সুন্দর, এটাও 300 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি, অনলি 300 টাকা। এটা ব্যাক পার্ট অনেক সুন্দর, 300 টাকা করে পেয়ে যাবেন আপনারা। চলে আসুন আমাদের শোরুমে আর এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে ফেলুন। 300 টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে অফার একটা প্রাইজে, মাত্র অনলি 300 টাকা, 300 টাকা পেয়ে যাবেন। দ্রুতভাবে চলে আসবেন। এটা থাকবে হাপাতার মধ্যে, এটা অনেক সুন্দর একটা, মানে যারা হাপাতা চাচ্ছেন, যেহেতু গরম অনেক, হাপাতা নিতে পারবেন, ঠিক আছে। হাপাতা পেয়ে যাচ্ছেন আপনারা, গলায় পিছনে কিন্তু প্যানেলের মধ্যে স্টাইল দেওয়া আছে, হাপাতা। এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, এটা ফুলাতা, সবগুলোই ফুলাতা, বেশিরভাগ দুই একটা আপনার হাপাতা আছে, যেটা হাপাতা দেখতেই পারবেন ভিডিওতে, আর যেটা ফুলাতাতে ফুলাতাই। এই যেগুলো সব, এই যে এটাও থাকবে একটু হাপাতার মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন, যেটা আপনার কফি কালারের মধ্যে, এই যে হাপাতা, ঠিক আছে। হাপাতা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 350 টাকা, সরি 300 টাকা, 50 টাকা এই ডিসকাউন্ট করে দিয়ে আমি 300 টাকা দিয়ে দিচ্ছি। তো চলে আসুন আমাদের শোরুমে, যেটা আপনার ইস্টার্ন মল্লিকা এলিফ্যান্ট রোড 3/74 নাম্বার দোকান, এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অনেক সুন্দর সুন্দর ড্রেস, এগুলো আপনারা 300 টাকায় পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।